হস্তমৈথুনের সুবিধা ও অসুবিধা। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে অনেকের ভুল ধারণা আছে, কুসংস্কার আর ভিত রয়েছে, আর সেটা হলো হস্তমৈথুন। অনেকে এটিকে খারাপ, পাপ বা ক্ষতিকর ভাবেন, আবার অনেকে এটিকে স্বাভাবিক বা প্রয়োজনীয় মনে করেন। আসলে সত্যটা কি? এই ভিডিওতে আমরা জানাবো হস্তমৈথুনের সুবিধা, অসুবিধা আর বিজ্ঞান কি বলে, ডাক্তাররা কি পরামর্শ দেন এবং কিভাবে এটিকে ব্যালেন্সে রাখা যায়। হস্তমৈথুন কি প্রথমেই আমি বলে দিচ্ছি। হস্তমৈথুন বলতে বোঝায় নিজেদের যৌনাঙ্গের একটি উত্তেজনা সৃষ্টি করা বা শারীরিক আনন্দ বা যৌন তৃপ্তি দেয়। এটি নারী ও পুরুষের উভয়ের ক্ষেত্রেই ঘটে থাকে। এটি বয়সভেদে বিভিন্ন হতে পারে, তবে বেশিরভাগ কিশোর কিশোরী প্রাপ্তবয়স্ক হওয়ার সময় থেকেই এটি শুরু করে থাকে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। প্রাচীনকালে এটি ট্র্যাপমু নামে করা হতো। অনেক ধর্মীয় ও সামাজিক নিয়মে এটিকে অপরাধ বা পাপ হিসেবে চিত্রিত করা হয়েছিল। বিশেষ করে নারীদের ক্ষেত্রে আরও ভয় ছিল। অনেকে ভাবেন এতে কুমারীত্ব নষ্ট হয়ে যায়, কিন্তু সময়ের সাথে সাথে গবেষণার বিজ্ঞানীদের কারণে মানুষ বুঝেছে এটি আসলে একটি প্রাকৃতিক প্রক্রিয়া। আজকের দিনে চিকিৎসকরা এটিকে সরাসরি অস্বাভাবিক বলে না, বরং সঠিকভাবে করলে এটি নিরাপদ বলেন। এখানে সুবিধাগুলি বিস্তারিত বলা হবে, প্রতিটি পয়েন্টে ছোট ছোট ব্যাখ্যা থাকবে। আপনারা একটু মন দিয়ে দেখতে থাকুন, পুরো ভিডিওটা মিস করবেন না। মানসিক চাপ কমান, স্ট্রেস ও টেনশন দূর করতে সাহায্য করে, ঘুম ভালো হয়। অনেক গবেষণায় দেখা গেছে হরমোন নিঃসরণের কারণে ঘুম আরামদায়ক হয়। যৌন সচেতনতা বাড়ায়, নিজেদের শরীরকে চেনা যায়, ভবিষ্যৎ সম্পর্কে আরও ইতিবাচক প্রভাব ফেলে। প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। পুরুষদের ক্ষেত্রে নিয়মিত বীর্য নিঃসরণ করা স্বাস্থ্যকর হিসেবে ধরা হয়েছে। নারীদের ক্ষেত্রে মাসিকের ব্যথা হালকা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখে, কোনো রোগ ছড়ায় না। এটি ব্যক্তিগত কাজ, তাই যৌন ধারাবাহিক রোগের ঝুঁকি কমায়। মুড ভালো করে বা ডোপামিন বা এন্ডোরফিন হরমোন নিঃসৃত করে, ফলে আনন্দ ও প্রশান্তি হয়। মানে আপনারা বুঝতে পারছেন, বিজ্ঞান বলতে এটি অবশ্যই ভালো, এটি করতে পারেন, অবশ্যই আপনাদের শরীর ভালো, কিন্তু অতিরিক্ত মাত্রায় করবেন না, যাতে আপনাদের শরীরের মধ্যে এনজাইমিং যাতে না চলে আসে। তাই জন্য বলছি নিয়ম মেনে, স্বাস্থ্যবিধি মেনে আমাদের ভিডিওটি দেখুন এবং কিভাবে করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যে কোনো কিছু মাত্রাতিরিক্ত হলে যেমন ক্ষতিকর, তেমনি হস্তমৈথুনও বেশি করলে শরীর ও মনের ক্ষতি হতে পারে। অতিরিক্ত করলে আসক্তি হয়, বারবার করার ইচ্ছায় দৈনন্দিন জীবনে সমস্যা তৈরি করতে পারে। শারীরিক দুর্বলতা, ঘন ঘন করলে ক্লান্তি, অবসাদ ও এনার্জি কমে যায়। মনোযোগ সমস্যা, পড়াশোনা বা কাজের একাগ্রতা নষ্ট করে দেয়। অপরাধ বোধ, অনেকের মধ্যে মানসিক গ্লানি, অপরাধবোধ বা দুশ্চিন্তা তৈরি করে। যৌন সম্পর্কের সমস্যা, অতিরিক্ত করলে ভবিষ্যতে সঙ্গীর সঙ্গে যৌন মিলনে আগ্রহ কমে যেতে পারে। শারীরিক ক্ষতি, অনেক সময় ভুল পদ্ধতিতে করলে আঘাত বা প্রদাহ হতে পারে।
তাই জন্য বলছি, বিজ্ঞানীরা বলেন সমিত মাত্রায় হস্তমৈথুন স্বাভাবিক ও স্বাস্থ্যকর। ডাক্তাররা এটিকে রোগ বা অপরাধ বলে না, তবে অতিরিক্ত না করলে পরামর্শ দেন। প্রতিদিন করলে শরীরের ক্ষতি হতে পারে, কিন্তু সপ্তাহে কয়েকবার করলে সাধারণত সমস্যা হয় না। কিভাবে ব্যালেন্স রাখবেন? প্রতিদিন না করে সীমিত রাখুন। একাকিত্ব কমাতে সামাজিকভাবে মিশুন, শরীরচর্চা করুন, এতে এনার্জি অন্যদিকে যাবে। স্বাস্থ্যকর শখ তৈরি করুন। যদি মনে হয় নিয়ন্ত্রণ হারাচ্ছে, চিকিৎসকের সাহায্য নিন। তাহলে বন্ধুরা, আজকের আমরা জানালাম হস্তমৈথুনের সুবিধা ও অসুবিধা। এটি কোনো লজ্জার বিষয় নয়, তবে সচেতন থাকা অত্যন্ত জরুরি। সঠিক জ্ঞান, সঠিক ব্যালেন্স এবং স্বাস্থ্যকর জীবনধারা, এই তিনটি বিষয় মেনে চললেই জীবন হবে সুন্দর ও সুস্থ। কমেন্টে লিখে জানান এই বিষয়ে আপনার কি মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকের এই সম্বন্ধে অনেক ভুল মত রয়েছে। কুসংস্কার থেকে দূরে চলুন এবং সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি মেনে চলতে আমার পরামর্শ অবশ্য। তাই জন্য বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সঠিক পরামর্শ পান। এর আগে যদি এই তথ্যটা না পেয়ে থাকেন, আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন সঠিক তথ্যটা পেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকুন।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.